নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো বন কচুরি রেসিপি। একেবারেই আলাদা রকম স্বাদের কচুরি রেসিপি, হালকা মুচমুচে নরম, আর ঘরে থাকা অল্প উপকরণেই আপনারা এই কচুরিটা বানাতে পারবেন, আর সম্পূর্ণ নিরামিষ একটা কচুরির রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে কচুরিটা বানানো শুরু করি। তো বন্ধুরা দেখুন, আমি বন কচুরি বানানোর জন্য এখানে নিয়েছি একটা বিট নিয়েছি, আর নিয়েছি ছোট্ট ছোট্ট 6-7টা আলু নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু ছিলে আমি পরিষ্কার করে এগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, বিটটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম, আর এই যে দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বিট আলু ওইদিকে সেদ্ধ হতে থাক, আর এদিকে আমরা এখন ময়দাটা মেখে নেব। এখানে আমি শুধু ময়দাই নিয়েছি, আর নিয়ে নিলাম ময়দাতে অল্প একটু লবণ, মানে স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। আর এই যে নিয়ে নিচ্ছি হচ্ছে এক প্যাকেট ইনো। ইনোটা দিলে কি হবে, অনেকেরই এই কচুরি সিঙ্গারা খেলে দেখবেন গ্যাস হয়, পেট ফুলে থাকে। তো ইনোটা দিলে কিন্তু কচুরি খাবার পরে কোনো রকম গ্যাস অম্বল কিছুই হবে না। আর যেহেতু আমরা বন কচুরি বানাচ্ছি, তো তার জন্য কিন্তু ইনোটা দিতে হবে। তো অল্প একটুখানি বাটার নিয়েছি, তারপর ময়দাটাকে খুব ভালো মতো ময়াম করে নিলাম। এখন আমি জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। রুটির ডো যেরকম আমরা তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নেব। আমি বন্ধুরা আরও মজার মজার রেসিপি দিয়েছি, আপনারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত মজার মজার রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, বন কচুরির জন্য ডোটা আমার তৈরি হয়ে গেছে। তো এখন চলুন দেখি বিট আলুগুলো সেদ্ধ হলো কিনা। এই যে দেখুন, বিট আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন বিট আলুগুলো। তো যাই হোক, এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে অল্প তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দিয়েছি অল্প একটু ফোড়নে জিরা, অল্প লবণ, আর দিয়ে দিলাম এখন অল্প একটু কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু আদা কুচি। এগুলো হালকা একটু ভেজে নেব। এটা হচ্ছে আমি বনকচুরির পুর তৈরি করছি। তো দেখুন, আমি দিয়ে দিলাম এখন অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো মতো নেড়েচেড়ে নিয়েছি। এখন আমি হচ্ছে আলু আর বিটগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এইভাবে ভালো মতো নেড়েচেড়ে নিয়ে বিট আলুগুলোকে খুন্তি দিয়ে একদম ম্যাশ করে দেব।
তো বন্ধুরা দেখুন, আমি আলু বিটগুলো খুব ভালো মতো খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি। একটু লবণ লাগবে, তো অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম আর অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। অল্প একটুখানি কিন্তু চিনি দেবেন, চিনিটা দিলে তবেই কিন্তু ভালো লাগবে খেতে এই বন কচুরিটা। তো বন্ধুরা দেখুন, পুরটা আমার তৈরি হয়ে গেছে বন কচুরির জন্য। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা পুরটা নামিয়ে নিয়েছি। এখন আমি ওই কড়াইতেই অল্প একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক, আর এদিকে আমরা কচুরিগুলো বানিয়ে নেব। ডোটা থেকে ছোট্ট ছোট্ট সাইজ মতো লেচি কেটে নেব। এই বন কচুরিটা বানানোর জন্য কোনো রকম বেলাবেলির দরকার নেই, হাত দিয়েই কিন্তু আমরা এই কচুরিটা তৈরি করব। তো যে কেউই কিন্তু খুব সহজেই বানাতে পারবে। তো বন্ধুরা দেখুন, লেচি কেটে নিয়েছি। এখন এই যে হাত দিয়ে এভাবে হালকা একটু এই যে এরকম চ্যাপটা করে নিয়েছি। এই যে দেখুন, এরকমভাবে চ্যাপটা করে নিয়েছি। এখন হচ্ছে অল্প অল্প এর মধ্যে পুর ভরে তারপর দেখুন আমি কিরকমভাবে কচুরিগুলো বানাই। তো বন্ধুরা দেখুন, পুরটা নিয়ে নিয়েছি। এখন এই যে এরকমভাবে মুখটা বন্ধ করতে হবে, খুব ভালো করে মুখটা বন্ধ করতে হবে যাতে করে কচুরিগুলো ভাজার সময় তরকারিটা বেরিয়ে না যায়। তরকারিটা একটু বেশি করেই ভরবেন, তবেই কিন্তু কচুরিটা খেতে ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা দেখুন, মুখটা বন্ধ করে নিয়েছি। এরপর অল্প একটুখানি শুকনো ময়দা নিয়ে এই যে হাত দিয়ে এইভাবে একটুখানি হালকা চ্যাপটা করে নিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেল। এভাবেই আমি সবগুলো কচুরি তৈরি করে নেব। আমি আপনাদেরকে আরও একটা তৈরি করা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বানাতে সুবিধা হবে। লেচিটা ভালো মতো গোল করে নিয়ে তারপরে এই যে অত বেশি ভালো করে গোল করার দরকার নেই, হালকা একটু গোল করে নিয়ে তারপরে এই যে এরকম চ্যাপটা করে নেবেন। তারপর এই যে এই সবজিটা ভরে নেবেন, একটু বেশি করে সবজিটা ভরবেন। তারপরে এই যে দেখুন মুখটাকে এই যে এরকমভাবে বন্ধ করে দেবেন। তারপর অল্প একটুখানি শুকনো ময়দা নিয়ে এই যে এরকমভাবে হালকা হাতে চ্যাপটা করে নেবেন, হালকা একটু চ্যাপটা করে নিলেই হবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন আমার সবগুলো বনকচুরি তৈরি হয়ে গেছে। আর এখানে টোটাল 6টা বনকচুরি তৈরি হয়েছে। তো চলুন এখন এগুলো ফ্রাই করে নিই। তেল তো আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর এই যে দেখুন এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই একদম ফুলে উঠেছে। হালকা হাতে উল্টে পাল্টে এই কচুরিগুলো ভালো মতো ফ্রাই করে নেব।
বাকি কচুরিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, সবগুলো একসাথে ভাজা হয়ে যাবে, তো তাড়াতাড়ি হবে। তিনটা তিনটা করে ভাজতে গেলে সময়ও লাগবে আর গ্যাসটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। একটু কিছুক্ষণ পরপরই এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো মতো ফ্রাই করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমার বন কচুরিগুলো ভাজা হয়ে গেছে আর কালারটা দেখুন জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর প্রত্যেকটা কচুরি খুব সুন্দর বলের মতো ফুলেছে, দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো চলুন এখন এই কচুরিগুলো তুলে নিই। তো বন্ধুরা দেখুন আমি কচুরিগুলো নামিয়ে নিয়েছি আর দেখুন কচুরিগুলো জাস্ট অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। আর কচুরিগুলোর মধ্যে কিন্তু একটুকু তেল ঢোকেনি, তো তার জন্য কিন্তু মুখটা খুব ভালো মতো বন্ধ করতে হবে। তো যাই হোক চলুন আমি আপনাদেরকে একটা কচুরি ভেঙে দেখাই যে কচুরির ভেতরটা কেমন লাগছে দেখতে। আর কচুরিগুলো খুব সুন্দর হালকা মুচমুচে নরম হয়েছে, জাস্ট অসাধারণ। দেখুন এই দেখুন ভেতরটা জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এই বন কচুরিটা বানিয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বানাতে সেরকম কোনো রকম উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর এই কচুরিটা আপনারা বেশ কয়েকদিন রেখেও খেতে পারবেন, কিচ্ছু হবে না। তো যাই হোক অবশ্যই বাড়িতে বানান, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।